আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকায় নবম শ্রেণীর ইংরেজি এই সাবজেক্টটি কিভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ বোর্ড কর্তৃক যে প্রদত্ত সিলেবাসটি দেওয়া হয়েছে সেখান থেকে কোন কোন বিষয়গুলো শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা জানো তোমাদেরকে এখানে প্রত্যেকটি কাজের জন্য এখানে তোমাদেরকে তিনটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হয়। একটা হচ্ছে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ, এবং প্রত্যেকটা মূল্যায়নকে তারা পিআই সূচক দ্বারা এন্ট্রি করে। সেটা কোথায় তোমাদেরকে যদি আমি তোমাদের ট্রান্সক্রিপ্টটি দেখাতে চাই, এই যে তোমরা এখানে দেখো তোমাদের নাম সহকারে এই যে এখানে ট্রান্সক্রিপ্টটি, এখানে প্রত্যেকটা স্টুডেন্ট তাদের নাম থাকবে, এখানে পিআই সূচক থাকবে এবং এখানে তাদের পিআই সূচকে যে তুমি যেটা যোগ্যতা অর্জন করছো সেই যোগ্যতার মার্কিং থাকবে এখানে। এই ক্ষেত্রে প্রত্যেকটা পিআই সূচক এখানে থাকবে এবং প্রত্যেকটা পিআই সূচকের মাধ্যমে তুমি কি যোগ্যতা অর্জন করছো, এভাবে তোমাদেরকে কিন্তু মূল্যায়ন কার্যটি করা হয়। তোমরা মেবি সবাই জানো। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার কোন কোন বিষয়গুলো, সিলেবাসটা কি, কোন বিষয়গুলোকে আমাদেরকে মূল্যায়ন করবে, আমরা তো সেটা জানি না। তো আমি তোমাদেরকে সেই বিষয়টাই দেখাচ্ছি। তোমরা এই যে সিলেবাসটি, এটাই হচ্ছে বোর্ড কর্তৃক প্রদত্ত সিলেবাস। তোমরা এই সিলেবাসের আলোকে যে যে কাজগুলো দেওয়া থাকবে বা যেগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা, সেগুলো শিখে নেওয়া। তো এখানে দেখো আমরা যদি এক্সপিরিয়েন্স ওয়ানে যাই, অপিনিয়ন ম্যাটার, এখান থেকে তোমরা শিখবা যে এখানে এপিআই এর আলোকে এখান থেকে তোমাকে শিখতে বলা হচ্ছে যে অ্যাক্টিভিটি টু অবজার্ভ, যেগুলো শিক্ষক তোমাকে পর্যবেক্ষণ করবে, যে অ্যাক্টিভিটি 1.3.2 এবং 1.3.3, এই অ্যাক্টিভিটি তোমাদের পাঠ্য বই থেকে তোমরা এই অ্যাক্টিভিটিটা খুঁজে বের করে গাইড বই থেকে অথবা যে কোনোভাবেই তোমরা এই অ্যাক্টিভিটিটা সলভ করবা। আচ্ছা, শিখে নিবা। এরপরে পাশাপাশি এখানে 1.3.2 এবং 1.3.3 এই পিআই সূচকের মাধ্যমে। তো আমি তোমাদেরকে জাস্ট পিআই সূচকটা দেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট এখানে অ্যাক্টিভিটিগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের বই থেকে অ্যাক্টিভিটিগুলো দাগিয়ে এগুলো শিখে নেবে, ঠিক আছে। এরপর এখানে অ্যাক্টিভিটি 1.4.1 এর পাশাপাশি এই যে এখানে আমরা যদি এক্সপিরিয়েন্স 2-তে যাই, যে এখান থেকে যদি আমরা দেখাই এক্সপিরিয়েন্স 2 নেচার ট্যাপেস্ট্রি, এই যে এখান থেকেও তোমাকে সেম অ্যাক্টিভিটি 2.3.4 এইটা, এরপরে 2.3.2 এই অ্যাক্টিভিটি, এর পাশাপাশি এই যে এখানে 2.4.1 এই অ্যাক্টিভিটি, এখানে জাস্ট অ্যাক্টিভিটিগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের বই থেকে জাস্ট অ্যাক্টিভিটিগুলো বের করে সেগুলোর সলিউশন কীভাবে করতে হয় সেই প্রসেসটাই শিখে নিবে, ঠিক আছে। এরপর আমরা এক্সপিরিয়েন্স 3-এ যদি দেখি the scene of beauty, এখান থেকেও সেম একই ক্যাটাগরিতে তোমাকে যে বিষয়গুলো মূল্যায়ন করবে, এখানে অ্যাক্টিভিটি 2 3.3.2। এখানে তুমি যে আরও বিস্তারিত বুঝতে চাও যে কোন ক্যাটাগরি, এগুলো শিক্ষকের জন্য, শিক্ষক তোমাকে কোন বিষয়গুলোকে গুরুত্ব আরোপ করে এখানে আইডেন্টিফাই করবে তুমি কোন যোগ্যতা অর্জন করছো, এটা না, তোমার দরকার হচ্ছে যেটা প্রয়োজন হচ্ছে এটা হচ্ছে অ্যাক্টিভিটিটার কার্যক্রমটা, যেই কাজটা সেটা তোমার শিখে দরকার, ঠিক আছে? ওকে, তো এখানে 3.3.4, এর পাশাপাশি এখানে 3.4.2, এরপরে এখানে আচ্ছা, তো এখানে এক্সপিরিয়েন্স 4 থেকে যদি আমি দেখাতে চাই 4.2.1, 4.2.1, এখানে এই যে এখান থেকে জাস্ট আমি তোমাদেরকে এখন এই অ্যাক্টিভিটিগুলো দেখিয়ে দিব শুধু। Activity 3.4.3.6, activity 4.3.2, activity 4.3.4, এরপরে অ্যাক্টিভিটি 4.4.1, এরপরে যেখান থেকে আবার আরেকটা আমাদের এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স 5-এ যদি আমরা দেখি এখানে সেম 5.2.2, 5.3.2, এরপরে 5.3.1, 5.4.2, 5.4.2, এরপরে এই এক্সপিরিয়েন্স থেকে এক্সপিরিয়েন্স 6, এখান থেকে 6.3.2, এই অ্যাক্টিভিটি 6.3.2.1, এই অ্যাক্টিভিটি, এরপরে 6.4.1, এরপরে এখানে অ্যাক্টিভিটি 6.4.2। আচ্ছা, এরপরে আমরা যদি এক্সপিরিয়েন্স 7-এ যদি যাই, এখান থেকে আমাদেরকে যেটা মূল্যায়ন করবে, যে কাজগুলো আমাদেরকে শিখতে হবে, অ্যাক্টিভিটি 7.3.2 এই কাজটি। এরপরে এখানে আর কি গেছে দেখো, অ্যাক্টিভিটি 7.3.7 5, অ্যাক্টিভিটি 7.3.4। তোমাদের পাঠ্যপুস্তকে যে পাঠটা আমি দেখিয়ে দিচ্ছি, পাঠ অনুযায়ী তোমরা এগুলো খুঁজলে পাবা, ঠিক আছে? এই যে যেমন এই এক্সপিরিয়েন্স এইটে তোমরা ইমাজিনেশন এই পাঠটা খুঁজে বের করো, মানে পাঠ্যসূচি থেকে ইমাজিনেশন যাওয়ার পরে ওই পাঠে যাওয়ার পরে তোমরা সেখান থেকে অ্যাক্টিভিটি 8.2 ওই অ্যাক্টিভিটিটা করবা। আবার এখানে অ্যাক্টিভিটি 8.4.1 এই অ্যাক্টিভিটি করবা, ঠিক আছে? এখানে 8.3.3, 8.3.8.2, 3.2.1 এই অ্যাক্টিভিটি, এই যে এই কাজগুলো তোমরা প্র্যাকটিস করবা। আমরা যদি এক্সপিরিয়েন্স 9-এ যাই, এখানেও সেম 9.3.2, এরপরে 9.3.1, 9.3.3, 9.3.9.4.1, 9.4.2, হ্যাঁ এখানে এগুলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবটা একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি বিডি এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের কোনো কিছু জানার থাকলে বা পরামর্শ কিংবা কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রতি উত্তর করার চেষ্টা করব। আর তোমাদের এই অন্যান্য সাবজেক্টের যে কাজগুলো বা যে অ্যাক্টিভিটিগুলো অলরেডি কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, অন্যান্য সাবজেক্টগুলো তোমরা চাইলে সেখান থেকেও অন্যান্য সাবজেক্টের কাজগুলো বা তোমাদের যে কি করণীয় সিলেবাসে কোন বিষয়গুলোকে শিক্ষক মূল্যায়ন করবে সেই বিষয়গুলো দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও ওই বিষয়গুলোর অ্যাক্টিভিটি বা পিআই এর মানগুলো দেখে নিতে পারো। তো এই ছিল, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে তোমাদের বইয়ের সাথে এগুলো মিলিয়ে এই অ্যাক্টিভিটিগুলো শিখে নিবে, ঠিক আছে? তো এখানে আমি যদি সবগুলো বলে বলে দেখাতে চাই তাহলে হয়তো মেবি অনেক সময় লাগবে, জাস্ট এই জন্য আমি একটু দ্রুত তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ছিল তোমাদের মূল যেই সিলেবাসটি, যেটা অনুসরণ করে মূলত শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন কার্যক্রম করবে। সো এবং এই যে দেখিয়ে দিলাম, তোমাদেরকে বললাম যে স্টুডেন্টের নাম থাকবে, এখানে পিআই সূচক থাকবে, পিআই সূচকের আন্ডারে তুমি কোন যোগ্যতা অর্জন করছো, প্রত্যেকটা পিআই সূচকে তোমাকে মূল্যায়ন করা, প্রত্যেকটা পিআই সূচক ব্যবহার করবে, মূল্যায়ন করবে, পিআই সূচক ব্যবহার করবে, মূল্যায়ন করবে, এবং কোন বিষয়গুলোকে মূল্যায়ন করবে সেটাও কিন্তু পাশে দিয়ে দেওয়া আছে অ্যাক্টিভিটি। তোমরা চাই এই সেখান থেকে সেই অ্যাক্টিভিটি অনুযায়ী তোমরা তোমাদের পড়াগুলো শেষ করবা, সেই প্রত্যাশাই করি। এতক্ষণ তোমরা ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।